ভূমি মালিকদেরকে দারুণ সুখবর প্রদান করার মাধ্যমে আরও একটি জেলাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু হলো। সাধারণত আমরা সকলেই জানি যে বিগত সময় থেকে যে বাংলাদেশে অ্যানালগ পদ্ধতির ডিজিটাল জরিপ চালু ছিল, সেই অ্যানালগ পদ্ধতির ডিজিটাল জরিপ এখন থেকে আর কোনো মৌজাতেই পরিচালনা করা হবে না। তারই ধারাবাহিকতায় বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, এনারা ক্ষমতা গ্রহণের পরপরই বাংলাদেশের ভূমি সেক্টরটিকে আধুনিক এবং ডিজিটাল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং ভূমি মালিকদের কাছে গুরুত্ববহ এবং সবথেকে স্বচ্ছতা ও জবাবদিহিমূলক একটি সেক্টর হিসেবে উপস্থিত করে এবং উপহার দেওয়ার জন্য মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশে ইতোমধ্যে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছিল নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা থেকে। তবে ইতোপূর্বে মূলত যে 17টি মৌজাতে ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান ছিল, আমরা সকলেই জানি যে যারা আমার এই চ্যানেল নিয়মিত ভিডিও দেখে তারা সকলে এই বিষয়ে জানেন যে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার 15টি মৌজা এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার 2টি মৌজা, টোটালি 17টি মৌজাতে ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। তবে বর্তমানে গতকাল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান উনি আরও একটি জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রমে শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। তো উনি যে জেলাতে যে থানার অন্তর্গত মৌজাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করেছে, আজকের ভিডিওতে আমি এ সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে জানতে পারবেন যে কোন জায়গাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে এবং পরবর্তীতে কোন জেলাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হবে। তবে আপনি যে জেলারই অধিবাসী হন না কেন, আপনার ডিজিটাল জরিপের জন্য অবশ্যই সবসময় প্রস্তুতি নিয়ে রাখতে হবে। বর্তমান ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান উনি বলেছেন যে বাংলাদেশে এখন থেকে অ্যানালগ পদ্ধতির কোনো জরিপে আর পরিচালিত হবে না, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে এখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে। এবং এক্ষেত্রে ভূমি মালিকদের এই রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হলে তাদেরকে বেশ কয়েকটি বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে। সাধারণত তিনি যে জমির প্রকৃত মালিক এটা প্রমাণ করার জন্য একটি জমির মালিকানার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, সবথেকে স্ট্রং ডকুমেন্টস হিসেবে 6টি ডকুমেন্টসের কথা উনি উল্লেখ করেছে যে এই 6টি ডকুমেন্টস অবশ্যই কোনো একজন ভূমি মালিকের কাছে থাকা লাগবে, তবেই কেবল সেই ব্যক্তি নির্বিঘ্নে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই ডিজিটাল রেকর্ডে তেনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। এমনকি তিনি যদি পৃথিবীর বাইরে কোথাও অবস্থান করে, সরি পৃথিবী মানে দেশের বাইরে প্রবাসেও যদি অবস্থান করে বা দেশের ভিতরে এক জেলা থেকে অন্য জেলাতেও যদি চাকরি সূত্রে উনি অবস্থান করে, তাহলেও মূলত ওনার ক্ষেত্রে করণীয় কি সে সম্পর্কে উনি দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন। তবে আজকের ভিডিওতে আমি উনি যে বিষয়গুলো তুলে ধরেছেন সেই বিষয়গুলো যদি বলতে চাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি না। তবে উনি যে বিষয়গুলো আলোচনা করেছে সেখান থেকে মৌলিক কিছু বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরি। সেটি হচ্ছে উনি মালিকানা প্রমাণ করার জন্য যে ডকুমেন্টসগুলোর কথা বলেছে সেটি হচ্ছে, এক নম্বরে আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার দলিল থাকা লাগবে এবং সেই দলিলের নামজারি থাকা লাগবে এবং আপনার নামজারি খতিয়ানের পাশাপাশি অবশ্যই আপনি প্রত্যেক বছর সরকারকে খাজনা প্রদান করেন, সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকও আপনার থাকা লাগবে।
এছাড়া আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সঠিক ওয়ারিশান সনদ থাকতে হবে এবং আপনারা উত্তরাধিকার দিক থেকে মালিকানা পাওয়ার মানে যখন থেকে উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছেন যে ব্যক্তি থেকে, সেই ব্যক্তি সর্বশেষ রেকর্ডের সাথে তার কি সম্পর্ক বা সর্বশেষ রেকর্ডে তিনি মালিক কিনা, অথবা তিনি যদি সর্বশেষ রেকর্ডে মালিক না হন তাহলে সর্বশেষ রেকর্ডীয় মালিকের কাছ থেকে যদি তিনি জমি ক্রয়ের মাধ্যমে মালিকানা পেয়ে থাকেন তাহলেও কিন্তু তেনার একটা দলিল থাকা লাগবে এবং নামজারি খতিয়ান থাকা লাগবে এবং তিনি সরকারকে খাজনা প্রদান করেন সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকও তার থাকা লাগবে। আর যদি রেকর্ড সূত্রে তিনি মালিকানা পেয়ে থাকেন তাহলে সিএস থেকে এসএ, এসএ থেকে আরএস এই রেকর্ডগুলোর ভিতরে যে ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতা মেনটেন করে অবশ্যই তার রেকর্ডীয় যে খতিয়ানগুলো সেই রেকর্ডীয় খতিয়ানগুলো তার থাকা লাগবে এবং এই রেকর্ডীয় খতিয়ানের পাশাপাশি তিনি রেকর্ড অনুযায়ী প্রত্যেক বছর সরকারকে খাজনা প্রদান করেন, সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকও তার কাছে থাকা লাগবে। এছাড়া যারা একাধিক অংশীদার অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা পাচ্ছে, এক্ষেত্রে যারা পৈতৃক সূত্রে মালিকানা পাচ্ছে বা উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছে, সেখানে যদি একাধিক অংশীদার মালিকানা পেয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই উভয়ের ভিতরে নির্বিঘ্নে জমিটি নিজেদের নামে রেকর্ড করার জন্য সবথেকে সুবিধা যে বিষয়টি সেটি হচ্ছে একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল করে নেওয়া। যদি ওয়ারিশদের ভিতরে কোনো ধরনের বনিবনা না থাকে বা ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকে সেক্ষেত্রে মাননীয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বর্তমান মহাপরিচালক মনিরুজ্জামান উনি পরামর্শ দিয়েছেন যে অবশ্যই যদি আপনারা উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্টনামা বাটোয়ারা দলিল থাকা লাগবে এবং সেই দলিল নামজারি করে খাজনা প্রদান করেন এই কাগজগুলো আপনাদের কাছে থাকা লাগবে। তাহলে আপনি নির্বিঘ্নে যখন রেকর্ড আপনার এলাকায় আসবে সেই রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। নতুবা দেখা যায় যে রেকর্ডের সময় আপনি অংশীদার হিসেবে একজন উপস্থিত আছেন, আপনার আর একজন সহ অংশীদার সে উপস্থিত নাই, যার কারণে সমস্যা হতে পারে। আর এরকম কোনো যদি ডিসপুটেড জমি হয় বা কোনো ধরনের বিতর্ক যদি তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তারা কিন্তু রেকর্ডে শুধু একা জমির মালিক হিসেবে আপনার নাম সেখানে অন্তর্ভুক্ত করবে না। কেননা অংশীদারিত্বের জমি বা অংশীদারিত্বের ভিত্তিতে জমির মালিকানা পেতে হলে বা আপনারা যেহেতু উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছেন সেখানে আপনার আরও অন্য যে সহ অংশীদার আছে তাদের উপস্থিতি অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। তো এক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তিরা কিন্তু মূলত রেকর্ডের সময় অনুপস্থিত থাকে, যার কারণে অন্য যে ওয়ারিশ উপস্থিত থাকে তার জন্য সমস্যা হয়। আর এই কারণে বর্তমান ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক হচ্ছে মনিরুজ্জামান উনি উল্লেখ করেছেন যে আপনার ওয়ারিশান সম্পত্তিতে যদি নির্বিঘ্নে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বাটোয়ারা বা বন্টনামা দলিল থাকলে সবথেকে বেটার হবে। উনি আরও বলেন, মনিরুজ্জামান আরও বলেন যে পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল সেই রেকর্ডগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা হয়েছে, এমনকি রেকর্ডগুলোতে দেখা গিয়েছে যে একাধিক ব্যক্তি মিলে এক খতিয়ানে নাম অন্তর্ভুক্ত হয়েছে, যৌথ খতিয়ানও হয়েছে, অর্থাৎ অংশীদার মিলে একটা খতিয়ান হয়েছে। এ ধরনের খতিয়ান তৈরি হওয়ার কারণে মূলত খতিয়ানে ব্যাপক আকারে ভুল হয়েছে এবং দেখা গিয়েছে যে কারোর অংশ বেশি হয়ে গিয়েছে, কারোর অংশ কম হয়ে গিয়েছে, কারোর জমির পরিমাণ বেশি হয়ে গেছে, কারোর জমির পরিমাণ কম হয়ে গেছে। এ ধরনের বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি কিন্তু বিগত রেকর্ডগুলোতে পরিচালিত হয়েছে, যার কারণে রেকর্ডের কথা শুনলেই ভূমি মালিকদের ভিতরে একটা ভয় কাজ করে, একটা ভীতি কাজ করে এবং এ ধরনের ভীতি কাজ করার অন্যতম কারণ হচ্ছে ভূমি মালিকগণ মনে করে যে তার এলাকায় রেকর্ড আসা মানে নতুন করে আবার ভুল হবে, আর সেই ভুল সংশোধনের জন্য তাদেরকে আবার মামলা করা লাগবে, কোর্টে দৌড়াদৌড়ি করা লাগবে, তাদের অর্থের অপচয় হবে, তাদের সময়ের অপচয় হবে এবং অন্য আরেকজন ব্যক্তির সাথে তার সম্পর্ক খারাপ হবে। মানে এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় রেকর্ডের সময়। এজন্য বর্তমানে যিনি ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান, উনি এই বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করেছেন। উনি বলেছেন যে এখন থেকে যে রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হবে প্রত্যেকটা রেকর্ডই যেহেতু ডিজিটালভাবে পরিচালিত হবে, যার কারণে কোনোভাবেই কিন্তু এখানে ভুল হওয়ার সম্ভাবনা 0%ও নেই। অর্থাৎ এই রেকর্ডে যখন পরিচালিত হবে তখন সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হবে যেটার উপরে, সেটা হচ্ছে মালিকানার সঠিক ডকুমেন্ট যদি কারো থাকে তবে তাকে মালিকানা প্রদান করা হবে এবং সরেজমিনে উপস্থিত হয়ে প্লট টু প্লট উপস্থিত হয়ে একমাত্র জমির বর্তমান অবস্থানের সাথে যদি দালিলিক কোথাও অসুবিধা থাকে, অর্থাৎ দলিলের দিক থেকে বা রেকর্ডের দিক থেকে বা উত্তরাধিকার দিক থেকে কোনো দিক থেকে যদি কোনো সমস্যা থাকে, তাহলে সেই ব্যক্তিকে রেকর্ড থেকে দূরে রাখা হবে। যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত তার নামে জমি রেকর্ড করা হবে না। এই কারণে উনি জোর দিয়ে বলেছেন যে বর্তমান ডিজিটাল রেকর্ড যখন পরিচালিত হবে তখন এখানে 0%ও এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আরেকটি বিষয় উনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে এখন থেকে অংশীদারের ভিত্তিতে কোনো খতিয়ান আর হবে না, অর্থাৎ প্রত্যেকের নামে আলাদা আলাদাভাবে খতিয়ান হবে এবং এককভাবে খতিয়ান প্রস্তুত হবে। একটি খতিয়ানে একজন ব্যক্তির নামই থাকবে, আবার তার জন্য আলাদাভাবে একটি দাগ সৃষ্টি হবে। যদি একাধিক দাগ থাকে বা এক দাগের ভিতরে অনেকগুলো অংশীদার থাকে তাহলে সেখানে অনেকগুলো দাগ তৈরি হবে এবং তিনার জমির পরিমাণ যদি 10% হয় তাহলে সেই 10% নিয়েই তিনি একটি দাগের মালিক হবে। কারো জমি যদি 5% হয় তিনি 5% নিয়েই একটি দাগের মালিক হবে এবং খতিয়ানও শুধু তিনি এককভাবে থাকবেন। আগে যেমন পূর্বে যেমন সিএস থেকে এসএ বা আরএস আমরা যে রেকর্ডগুলো দেখি, সেখানে দেখি যে বিভিন্ন রেকর্ডগুলোতে যে খতিয়ানগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডে খতিয়ানে কিন্তু সহ অংশীদার আছে বা এক খতিয়ানে একাধিক অংশীদার আছে, এভাবে কিন্তু অনেকগুলো খতিয়ান প্রস্তুত হয়েছে। কিন্তু ডিজিটাল রেকর্ডে এ ধরনের কোনো যৌথ খতিয়ানের কোনো অস্তিত্ব আর থাকবে না, একক মালিকের নামে একক খতিয়ানই প্রস্তুত হবে। এবং এখানে খতিয়ান যখন প্রস্তুত হবে তখন সেটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিতে হবে এবং সেই খতিয়ান অনলাইনে পাওয়া যাবে। পাশাপাশি যখন ম্যাপ বের হবে তখন সেই ম্যাপ বা নকশাও কিন্তু অনলাইনে দেখা যাবে। অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি হবে এবং আপডেট পদ্ধতি হবে। আর আরও একটি বিষয়, 6 মাস পর পর আপনার এই যে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে যে খতিয়ান প্রস্তুত হবে 6 মাস পর পর নতুন করে আবার সেখানে আপডেট নিয়ে আসা হবে। অর্থাৎ এই 6 মাসের ভিতরে যদি জমি বিক্রয় বিক্রয় হয়ে থাকে তাহলে 6 মাস পর অটোমেটিকভাবে বা অটোমেশন পদ্ধতিতেই সেখানে নতুন মালিকের নাম এন্ট্রিভুক্ত হয়ে যাবে এবং পুরাতন মালিকের নাম সেখান থেকে খারিজ হয়ে যাবে। অর্থাৎ 6 মাস পর পর সেখানে সম্পূর্ণ আপডেট পদ্ধতিতে অটোমেশন পদ্ধতিতে এই জমির মালিকের নাম সেখানে এন্ট্রি হবে, অটোমেটিকভাবে এন্ট্রি হবে এবং পূর্বের মালিকের নাম সেখান থেকে ক্যান্সেল হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে।
এবং আরেকটি বিষয় উনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং রেকর্ড যখন শেষ হয়ে যাবে, ওই সময় ভূমি মালিকদের ওখানে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দেওয়া লাগবে, ভূমি মালিকদের ছবি সেখানে থাকবে, অর্থাৎ ছবি থাকবে, জাতীয় পরিচয়পত্র থাকবে এবং স্থায়ী ঠিকানা থাকবে। এই তিনটে জিনিস রেকর্ড কার্যক্রম পরিচালিত হওয়ার সময় এই তিনটে জিনিস ভূমির মালিকদের কাছ থেকে সংগ্রহ করে নেওয়া হবে এবং সেটা অনলাইনে যখন ওই খতিয়ান প্রস্তুত করা বা অনলাইনে যখন পাবলিশ করা হবে তখন অনলাইনে কিন্তু এই তথ্যগুলো দেওয়া থাকবে। অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই একজন ব্যক্তি অনলাইনে ঢোকার মাধ্যমে বা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে উনি ওনার এই জমির মালিককে, এই জমির মালিকের অবস্থান কোথায়, এই জমির মালিক দেখতে কেমন বা এই জমির মালিকের ভোটার আইডি কার্ডের সম্পূর্ণ ডিটেলস সেখানে উল্লেখ থাকবে। যার কারণে এটা সম্পূর্ণ একটা নির্ভুল জরিপ পরিচালিত, নির্ভুলভাবে একটা জরিপ কার্যক্রম পরিচালিত হবে। সেম একইভাবে এটা রেজাল্টও আসবে সম্পূর্ণ নির্ভুলভাবেই। তো এখানে গতকাল মাননীয় আপনার যিনি মহাপরিচালক অর্থাৎ মনিরুজ্জামান, উনি কক্সবাজার জেলাতে নতুন করে ডিজিটাল জরিপের কার্যক্রম উদ্বোধন ঘোষণা করেছেন এবং এই ক্ষেত্রে সর্বপ্রথম কক্সবাজার জেলার সদর থানার অন্তর্গত ঝিলংঝা মৌজাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়েছে। এবং উনি উল্লেখ করেছেন যে পর্যায়ক্রমে বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেও যে কোনো সময় যে কোনো মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হবে। তবে পূর্ব প্রস্তুতি বা পূর্ব ঘোষণা অনুযায়ী যে এত তারিখ থেকে ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু হবে এভাবে না বললেও তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে সকল ভূমি মালিককে প্রস্তুতি নিয়ে থাকতে হবে যে যে কোনো সময় তার এলাকায় ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু হতে পারে বা ডিজিটাল রেকর্ডের বর্তমান ভূমি উপদেষ্টা হিসেবে যিনি আছেন এ হাসান আরিফ সাহেব এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাদের নির্দেশে যে কোনো জায়গাতে ভূমি রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং সেটা সম্পূর্ণ ডিজিটালভাবে পরিচালিত হবে। তাই সকল ভূমি মালিকগণকে সর্বক্ষণ প্রস্তুতি নিয়ে থাকতে হবে।